শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার এলাম আপনাদের সামনে একটা নতুন কবিতা নিয়ে। কবিতা আমাকে দু ফোঁটা অশ্রু দাও, আমাকে দু ফোঁটা অশ্রু দাও। একজন বনলতা সেন খুঁজতে কখনো নাটোর যেতে হয়নি। শান্তিনিকেতনে রৌদ্র উজ্জ্বল দিনে গাছের ছায়ায় ধবধবে সাদা শাড়িতে কালো চুলের খোঁপাতে বেলি গুঁজে অনাগত বাঙালির বেশে যে মেয়েটি একাকী বসে শেষের কবিতা পড়ছিল, কখনো মনে হয়নি সে হৈমন্তী। হাজার হাজার প্রেমের কাব্যে পেলাম না নজরুলের নার্গিস। তোমাকে পেয়ে আমার এই অশ্রুহীন চোখ স্তব্ধ হয়েছে, আমি হয়েছি শব্দহীন প্রেমিক। আমি তাই হাত বাড়িয়ে আছি তোমার দিকে, যদি পারো কিছুটা হাসি, কিছুটা চুলের গন্ধ, কিছুটা ঠোঁটের রং আমার জন্যে রেখে দিও। আমি বারবার ওগুলো ছুঁয়ে দেখব। আজ আমার এই অন্ধ প্রেমে তোমার কিছুই চাওয়ার নেই জানি। আমার জন্য কখনো দুফোঁটা চোখের জল হবে, আমি সিক্ত হব। আমার জন্য কখনো দুফোঁটা জল হবে, আমি সজীব হব। কিছুটা অশ্রু, কিছুটা হাসি, কিছুটা চুলের গন্ধ, কিছুটা ঠোঁটের রঙের খোঁজে জেগে জেগে আকাশের বুকে কান পেতে তোমার শব্দ শুনি। আমি নিঃশ্বাস ফেলতে পারি না, আমি ঘুমোতে পারি না। তোমার প্রেমে ডুবে গিয়ে শেষ নিঃশ্বাসে বলি, আমাকে দুফোঁটা অশ্রু দাও। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের উপস্থাপনা আমাকে দু ফোঁটা অশ্রু দাও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন, আপনার সকল বন্ধুবান্ধবদের শেয়ার করে দেবেন। আর পরিশেষে বলি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।